ভিডিওটা আপনার ফানি মার্কা বন্ধুদের কাছে শেয়ার করে দিন। এবং আমি যে এখন তবে পাবো কি না সেটা সন্দেহ, কিন্তু হ্যাঁ সরি, আমার এই যে এই এই যে এই যে এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ দুটো দুটো আছে অলরেডি। তো আমি এখন এদের উপরে আক্রমণ চালাবো। হ্যাঁ, hi guys, welcome to my new vlog, জঙ্গল ব্লগ। আমি আজকে এসে গেছি আমার সে মিনি অ্যামাজন জঙ্গল। আরে বাইরে ঢাবে যে কি আছে, আরে বাপরে বাপ, আরে বাপ, যেদিকে যাই সেদিকে শুধু গাছের কান্না আর কান্না, মায়া কান্না। গাছের যে মায়া কান্নার কারণে আমি কোনো কিছু করতে পারতেছি না গাইস, কি করব। তো আমি চলে এসেছি। হ্যাঁ, মাগরিবেরও সময় হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে কই। তো আমার পিছনে দেখতে আছেন এই অ্যামাজন জঙ্গলে, এই যে অ্যামাজন জঙ্গলে ঘুঘুর বাসা। হ্যাঁ, তো এখন বহুত জনে তো বহুত কিছু জয় করছে, এখন আমার মতো সাধারণ কিছু ব্যক্তি বর্গ আমরা চাই শুধু যে ছোটোখাটো কোনো অ্যামাজন জঙ্গল জয় করে দেখাই প্রথমে শুরুতে, তারপরে বড় বড় জঙ্গলগুলোতে যাব, তাও সেফটি গার্ড নিয়ে। কিন্তু ডর করছে, ভয় করছে, ভয়ের কারণে কিছু কিন্তু কোনো কিছু করতে পারতেছি না।
这你别笑，
যেদিকে যাই এদিকে শুধু গাছের সাথে সাথে দেখতে আসে অ্যামাজন জঙ্গল, জানেন তো, যেখানে শুধু গাছের মানে যে গাছ যদি বোকা থাকে, মানে উপোস থাকে, তখন যে গাছের একটা আহাজারি কান্না থাকে, যে কখন এই গাছের কাছে মানুষ আসবে, মানব প্রাণী আসার সাথে সাথে তারা এভাবে চেপে নিয়ে এভাবে খেয়ে ফেলবে।
अच्छा। ठीक है,
হুম, এটা আমি সেখানেই আছি। এই যে আমার সাইডে যে গাছগুলো আছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই গাছগুলো কিন্তু মানুষ খায়।
समझ गया।
হ্যাঁ, আর এই গাছে কিন্তু পশু পাখি পাখি খায় না, পশু তো এখানে নেই, কারণ এটা এমন এক জঙ্গল যে ছোটোখাটো, এখানে পশুর কোনো ছত্রছায়া নেই। পশু আছে, কুকুর মাঝে মাঝে আসে, তাও পাখির আনাগোনা একটু বেশি। তো আমি কিন্তু শুনতে পাচ্ছি এখন যে আমার এ চারপাশে পাখি কিচিরমিচির আওয়াজ করছে, আর গাছগুলো কিন্তু আমাকে অনেক
这你别笑，
অনেক মানে তাদের মরণ কামড় দেওয়ার জন্য, আমার মরণ কামড় দেওয়ার জন্য তারা কিন্তু আমাকে এদিক ওদিক থেকে কিন্তু হানা দিচ্ছে, পারছে না। কারণ আমার গায়ে এক অদৃশ্য শক্তি আসে, যেটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আর কোনো মানব আর কোনো মানব সৃষ্টিকে দেননি। হুম, তো হাসবেন না কিন্তু ভিডিও দেখে। আর হ্যাঁ, টক্সিক মনে করার কিছু কোনো প্রয়োজন নেই, কারণ আমি একটু টক্সিক, ফানি টক্সিক। কি গাইজ, আমি এখানে এসেছি শুধু আপনাদের আপনাদেরকে আমি কিন্তু এতক্ষণ অনেক মিছে কথা কইছি। আমার এখানে আসার মেইন উদ্দেশ্য হলো যে শুরুতে দেখিয়েছিলাম একটা ঘুঘু, হ্যাঁ ঘুঘু বাসা বেঁধেছিল আমার পিছনে। তো আমি কিন্তু আমি কিন্তু ওই ঘুঘুদের জন্য এসেছি। এখন আমার পেছনে যদি ফলো করেন, হ্যাঁ আমার পিছনে একটা ঘুঘুর ইয়ে দেখা যাইতেছে, এখানে দুটো ঘুঘু আছে। হ্যাঁ, ওগুলো আমি পাকড়াও করব, পাকড়াও করার পরে ওগুলো আমি আপনাদেরকে দেখাবো। হুম, আমার মেন অ্যাকশন এই ঘুঘু পাখি। হ্যাঁ, তো চলুন সাথে থাকুন। মিশে কথা কওয়ার ফল আমি কিন্তু সত্যি আপনাদের সামনে তুলে ধরছি গাইস, তুলে ধরছি। আর হ্যাঁ, ভিডিওটা আপনার ফানি মার্কা বন্ধুদের কাছে শেয়ার করে দিন। এবং আমি যে এখন তবে পাবো কি না সেটা সন্দেহ, কিন্তু হ্যাঁ সরি, আমার এই যে এই এই যে এই যে এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ দুটো দুটো আছে অলরেডি। তো আমি এখন এদের উপরে আক্রমণ চালাবো। হ্যাঁ অনেক আমি কিন্তু এদের উপরে নিষ্ঠুর আক্রমণ চালাবো। এরা কিন্তু আমার আমার কথা শুনে এরা আমার দিকে কিন্তু ইয়ে করে আছে, ক্ষেপে আছে, এরা কিন্তু উঠতে পারে। ভাই এখন আমি পাবো কি না, ধরতে পারবো কি না, আমার মনে কিন্তু সেই ভয়টা কাজ করছে যে আমি এখানে আসা মানে এত দূর এত কষ্ট করে আসা মানে আমার যে আশা পূরণ হবে কি না, আমার এখানে আসাটা যে উদ্দেশ্য এসেছি আমার সেই উদ্দেশ্য পূরণ হবে কি না সেটা আমি জানি না। তবে যদি এদেরকে আমি ধরতে পারি তাহলে আমার আশা করি উদ্দেশ্য, আজকের উদ্দেশ্য কিন্তু পূরণ হবে। তো আরেকটা বাসাতে কিন্তু আমি দেখেছিলাম যে একটা ডিম ফুটেছে মাত্র, এখন তারা কিন্তু অ্যালার্ট। হ্যাঁ আমি একটু এখন কথা বন্ধ করে একটু রেস্ট নেব। রেস্ট নেওয়ার পরে আমি ওদেরকে পাকড়াও করব, তারপর পাকড়াও করার পরে আপনাদেরকে দেখাবো। ওকে, অবশেষে মনে হচ্ছে যে আমার আমি যাদেরকে ধরতে এসেছিলাম আমার সেই উদ্দেশ্য বিফলে চলে গেছে, কারণ ওরা অনেক অ্যালার্ট ছিল। আমি যখনই গিয়েছিলাম ওদেরকে ধরার জন্য, ওরা কিন্তু আমাকে ধরা দেয়নি, বরং এখানে এসে এই এই গাছগুলোতে এসে লুকাইছে। তো জানি না কি হয়, যা পালি কি করার, কিচ্ছু করার নেই। মানে এমন একটা পজিশনে আছিল যে কিছুই করতে পারে নাই। তারা থাবা দেওয়ার আগে আমাকে ডোজ খাইয়ে তারপর পালিয়ে গেছে, কিচ্ছু করার নাই। তারপরও দেখছি কি করা যায়। এখন সন্ধ্যা, হ্যাঁ তো সন্ধ্যা যতই আসুক শালা আমার অ্যাট্রাকশন থাকবে থাকবে, যেটা আমাকে কেউ থামাতে পারবে না, চাহে যত বড়।